আজকে আমি তৈরি করে দেখাবো ধনিয়া পাতার লুচি এবং আলুর দম। অনেক ভিডিওতেই দেখলাম যে পালং শাক দিয়ে লুচি তৈরি করা হচ্ছে, তো আমি ভাবলাম কেননা ধনিয়া পাতা দিয়ে লুচি তৈরি করা যাক। আর খেতে কেমন হয়েছিল সেটা কিন্তু ভিডিও লাস্টেই জানতে পারবা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটাতে যাওয়া যাক। তো এই তো আমি আলুর দমের জন্য আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আলুর দমে কিন্তু ছোট ছোট যেই আলু সেটা ব্যবহার করা হয়, আর নতুন আলু দিয়ে তৈরি করলে আলুর দমটা খেতে বেশ ভালো লাগে। সচরাচর নতুন আলু দিয়েই তৈরি করা হয়, আর একটু ছোট সাইজেরই দিয়ে আলুর দমটা তৈরি করতে হয়। তো এদিকে আমি আলুটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। তো এদিকে আমি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে একটু ময়লা না থাকে। তো ধনিয়া পাতাটাকে এবার আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার এটাকে হচ্ছে আমি একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। তো ওইদিকে আমি পেস্ট করে নিয়েছি। আর এই তো এদিকে আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে এরপরে সেটাকে ছাড়িয়ে নিব। আর যেই আলুর সাইজটা একটু বড়, মানে আর কি যেটা একটু বড় হয়েছে সাইজে, সেটাতে আমি একটু টুথপিকের সাহায্যে ছিদ্র করে দিয়েছি যাতে ভালোভাবে মশলা ঢুকতে পারে। তো এদিকে হচ্ছে আমি ময়দা নিয়েছি। এইবার এইখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর তেল দিয়ে দিব। দেন এটাকে ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডোটা একদম এরকম হচ্ছে। যখন দেখবেন ডোটা হাত দিয়ে চেপে ধরলে দলা পাকিয়ে আসছে, ঠিক তখনই বুঝে নিতে হবে আপনার ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক ওই মুহূর্তে পেস্ট করে রাখা ধনিয়া পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। আর একটু একটু করে ধনিয়া পাতাটা দিবেন, তা না হলে কিন্তু এটা বেশি হয়ে যেতে পারে। তো আমার আর এক্সট্রা করে কোনো পানির প্রয়োজন হয়নি, আমি ধনিয়া পাতা যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে কিন্তু পুরোটা ব্যাটার রেডি করতে পেরেছি। তো এই তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একপাশে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি আলুটাকে ভেজে নিব। এই জন্য এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর একই তেলে কিন্তু আমি দমটা তৈরি করব, যার কারণে একটু বেশি তেল দিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খোসা ছাড়িয়ে রেখেছি। আর আগে যেটা বলেছিলাম যে যেই সাইজের আলুটা, মানে যেই আলুটা একটু বেশি বড়, সেটাতে আমি টুথপিকের সাহায্যে হালকা একটু ছিদ্র করে দিয়েছি যাতে মশলা ভালো করে প্রবেশ করতে পারে। তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। কেউ চাইলে কিন্তু এই আলুটাকে সিদ্ধ করার ঝামেলা ছাড়াই তেলে একদম লো হিটে দিয়ে, মিডিয়াম টু লো হিটে দিয়ে এরপরে জাল করে আলুটাকে সিদ্ধ করার পাশাপাশি ভেজেও নিতে পারে, তো কোনো সমস্যা নেই। আর এই আলুটাকে একদম ব্রাউন করে এপিট ওপিট ভেজে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আলুটা কিন্তু ব্রাউন হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি তেলটাকে ছেঁকে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে আমি এখন দিয়ে দিব পাঁচফোড়ন সামান্য, তবে এটা স্কিপ করলেও পারবেন, কোনো সমস্যা নেই এতে। এরপরে এখানে আমি একটা তেজপাতা দিয়েছি অ্যান্ড দারুচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি। তো এরপরে এখানে আমি পেঁয়াজের বাটা দিয়ে দিচ্ছি আর আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে আমি হালকা একটু ভেজে নিয়ে দেন এখানে দিয়ে দিব মরিচ বাটা, এটা কাঁচা মরিচ বাটা। সেটা দেওয়ার পর এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এরপর এটাকে ভালো করে কষিয়ে নিব।
তো মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর তার আগে হচ্ছে এইখানে আমি একটা টমেটো পিউরি করে নিয়েছি। তো এখন টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু টমেটো কেটেও দিতে পারেন। দেন এখন হচ্ছে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যখন দেখব এটার গা দিয়ে তেল উঠে আসছে তখন কিন্তু এটা কষানো হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আর চারিদিক দিয়ে তেল উঠে এসেছে, তার মানে এটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু এটা এই সিদ্ধ করে নিয়েছি সেহেতু এখানে বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো এইবার এটাকে আমি দশ থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর মাঝে মাঝে একটু নাড়া দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এখন এটা নামিয়ে নিব। নামানোর আগে এখানে কিছু ভাজা মশলা দিয়ে দিব। তো এখানে আছে চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এটা আমি উপর দিয়ে ছিটিয়ে দিব। অ্যান্ড then হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে এরপর আমি গ্যাসটাকে অফ করে রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমি লুচির ডোটাকে বের করে নিয়েছি আর এটাকে আমি আবার ভালো করে মথে নিচ্ছি। তো এই তো এটাকে আমি যতগুলো লুচি তৈরি করব ততগুলো কেটে নিচ্ছি আমি লিচি। তো এরপরে হচ্ছে আমি লুচিগুলোকে বেলে নিব।
লুচিটাকে একদম বেশি পাতলা আবার মোটা করাও যাবে না, আবার নর্মাল রুটির মতো না, মানে একটু পাতলা করতে হবে, তবে বেশি না। তো এই তো আমি কিন্তু লুচিগুলোকে বেলে নিচ্ছি। এবার ভাজার পালা। আর অবশ্যই কিন্তু লুচিগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, এতে করে কিন্তু সবগুলো লুচি ফুলবে।
তো এই তো আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটা গরম হয়ে গিয়েছে, এখন লুচিগুলোকে দিয়ে দিব আর ভেজে নিব। আর লুচিগুলোকে কিন্তু তেলটা যখন ভালো করে গরম হবে তখন দিতে হবে। আর লুচিটা ভাজার সময় উপর দিয়ে কিন্তু তেল দিতে হবে বারবার, এতে করে কিন্তু লুচিটা ফুলে উঠবে। তো এইভাবে করেই কিন্তু আমি লুচিগুলোকে ভেজে নিব। এটা কিন্তু ক্রিস্পি করা যাবে না, আর কি এপিট ওপিট একটু ভাজা হয়ে গেলেই, মানে কাঁচা যাতে না থাকে এরকম ভাজা করে উঠিয়ে ফেলতে হবে, তবে লাল করে ভাজা যাবে না, এতে করে কিন্তু লুচিটা ক্রিস্পি হয়ে যাবে, সফট হবে না। তো এই তো আমার লুচিগুলো ভাজা শেষ, এইবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো আমার আলুর দম এবং লুচি কিন্তু রেডি। আর সারপ্রাইজিংলি লুচিটা অনেক বেশি মজা হয়েছিল, দমটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর কি বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আলুর দমটা ট্রাই না করতে পারলেও লুচিটা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে লুচিটা অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।